আজকে হলো জন্মাষ্টমী। দেখো জন্মাষ্টমীতে আজকে কি কি করব। এই যে গোপালের সকালবেলা স্নান টান হয়ে গেছে, একটা ড্রেস পরেছে আর একটা পরবে, এই যে লাল কালারের। আর তালের বড়া হবে, তোমার লুচি হবে, সুজি হবে, পায়েস হবে, এগুলো করব। এগুলো সব রেডি করতে হবে, নারকেল টারকেল কুড়িয়ে। চলো তাহলে পুরো ভিডিওটার সাথে থাকো, তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। এই দেখো বন্ধুরা, গোপালের পায়েসটা করছি, এখানে বসিয়ে দিয়েছি। এই হাঁড়িতে দিয়েছিলাম আমি, আবার এটাতে দিলাম, ওটাতে হচ্ছে না বলে। এই যে সুজিটা মা বললো ভিজিয়ে দিতে, আর পায়েসের এই যে বাতাসা, চিনি, মিশ্রি। আর মা ওদিকে এই যে রান্নাটা করছে, খিচুড়ি, লাবড়া, বেগুন ভাজা, মা এটা করে নিচ্ছে। দেখো তালটা আমি ছাড়িয়ে তালটা এরকম ভাবে ভিজিয়ে রেখেছি, তারপরে ঘষবো এটা। নারকেলটা একটু বাকি আছে কোড়ানো। চলো তাহলে পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ করো, তাহলে বুঝতে পারবে কি কি আমরা করছি। দুধটা ফুটে যাওয়ার পরে আমি চালটা দিলাম, 100 গ্রাম চাল, 3 প্যাকেট দুধে 100 গ্রাম চাল দিয়েছি। আর মিশ্রি, সাদা বাতাসা, চিনি, এই তিনটে মিলিয়ে পায়েসটা করব। পায়েসটা নামিয়ে নিলাম।
দেখ ফুলছে তো?
হ্যাঁ হ্যাঁ ফুলছে, ভালোই ফুলছে। এটা গোপালের জন্য আগে করা হচ্ছে। দেখো এই যে এখানে ময়দা মাখা হয়ে গেছে। এই যে গোপালকে দেখো মেয়ে সাজালো, জামা পরিয়েছে, এবার মালা পরানো হবে আর তিলক মাটি দিয়ে সাজানো হয়েছে। কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে আমার গোপালকে। তুইও এদিকে তাকা। এবার মালাটা পরা, ওই হাত দিয়ে মালাটা একটু পরা।
কোনটা?
ওটা পরা একটু মালাটা, তারপরে হ্যাঁ না ধরে থাক একটু পরিয়ে, একটু ভিডিওটা দেবো এটাই।
উল্টে পড়ে যাবে।
এবার সিংহাসনে বসা, বসিয়ে মালাটা পরিয়ে দে।
আমারটা করো না।
তো করবো তো এটা, জন্মাষ্টমীতে তুই সাজাচ্ছিস বলবো না,
না, তুমি আমারটা না, তুমি আমার ভিডিও করো না।
কিছুই হবে না।
এই দেখো লুচি, মা এই লুচিটা এই যে ভেজে রাখছে।
না না, ওরা তো ইয়েতে যাবে বললো, রাহুল ডিউটি যাবে। আমি বললাম ঠিক আছে রাখ।
রাহুলের
লুচিটা হচ্ছে এই দেখো লুচি আর সুজি।
আমি বিয়ের পরে তো ঠাকুমা বলে কি চিনি দিয়ে সুজি ভাজো, আর চিনি দিয়ে আবার সুজি ভাজে না।
ঠাকুরের তালের বড়াটা ভাজা হয়ে গেছে, এবার আমি এইখানে গ্যাসে তালের বড়াটা ভেজে নিচ্ছি। লুচিটাও ভাজা হয়ে গেছে, আর এমনি যে লুচিটা এটা ভাজা হবে এবার। ওই দেখো সব কিছু দিয়ে আগে দেখো মেখে নিয়েছিলাম, ময়দা, সুজি, তালটা তো দিয়েছি, আর চিনি, লবণ হালকা দেওয়া আছে, সব দিয়ে মেখে রাখা ছিল, নারকেল কোড়া। আর এই যে এবার ভেজে ভেজে তুলছি, তেলটা গরম হলে তারপরে দিয়েছি। এই যে এখানে দেখো এই যে গোপাল আমাদের সেজে গুজে বসে গেছে, আর এই যে লুচি সুজি মা করে দিয়েছে, আর এই যে পায়েস, তারপরে তালের বড়া। দেখো তুলে নিলাম, এবার আবার দেব। এরকমভাবে দিতে হবে। আর একটা দিয়ে দিই একটু পরে। এরকম দেখো লাল লাল এরকম ভাবে তুলে ফেলতে হবে। যেই এখানে একটু লালচে লালচে হবে তারপরে এটা আবার উল্টে দেবো। এখানে মা হচ্ছে মালপোয়া ভাজছেই দেখো।